নির্বিঘ্নে কোনো ভোটার ভোট দিতে পারে নাই। এর কারণ হলো, যারা নির্বাচিত হয় তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়, চর দখলের মতো হয়, আমাদের হাট বাজার সব দখল করে ফেলে। 16 বছর যাবৎ আপনারা দেখেছেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ দখল করেছে। 5 আগস্টের পরে একটি দল দখল করেছে, জানেন না আপনারা? তাহলে পিআর পদ্ধতিতে ওনারাই ভয় পায়, কারণ তাদের দখলদারিত্ব আর থাকবে না, তাদের দলের সন্ত্রাসীরা আর সন্ত্রাস করতে পারবে না। পিআর পদ্ধতি হইল বিশ্বের মধ্যে একমাত্র পরীক্ষিত পদ্ধতি, যেই পদ্ধতির মাধ্যমে সন্ত্রাস, চাঁদাবাজ, কায়েমি স্বার্থবাদের কবর রচিত হয়। যারা পিআর পদ্ধতি চায় না তারা চাঁদাবাজ, যারা পিআর পদ্ধতি চায় না তারা সন্ত্রাসী, যারা পিআর পদ্ধতি চায় না অতীত রেকর্ড অনুযায়ী তারা দুর্নীতির দেশকে চ্যাম্পিয়ন করেছে। অতএব পিআর পদ্ধতির সুবিধা হলো সকল ভোটারের ভোটের মূল্যায়ন হবে। পিআর পদ্ধতির সুবিধা হলো কোন স্বৈরাচার যদি এক বছর আমাদের সম্পদ চুরি করে, পিআর পদ্ধতির মাধ্যমে আবার এই সংসদকে ভেঙে দিয়ে নতুন পদ্ধতি আনা যাবে। ওনারা বলেন পিআর পদ্ধতিতে সরকার দুর্বল হয়, আমরা বলি পিআর পদ্ধতিতে সৎ লোকের সরকার দুর্বল হয় না, পিআর পদ্ধতিতে চোর বাটপারদের সরকার দুর্বল হয়। অতএব বাংলাদেশ 54 বছরে আমরা বারবার একটি সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করেছি। আমরা কাজ করেছি অর্থনীতির মুক্তির জন্য, আমরা ন্যায় বিচারের জন্য, সাম্যের জন্য, দুর্নীতিমুক্ত একটি দেশ উপহার জন্য আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। 54 বছরে এই দেশ সেইভাবে পরিচালিত হয় নাই। বারবার একবার জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, শেখ মুজিবকে হত্যা করা হয়েছে, আবার এরশাদ এসেছে, এরশাদ খেদানোর জন্য আন্দোলন করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। খালেদা এসেছেন, তাকে খেদানোর জন্য আন্দোলন করতে হয়েছে। হাসিনা এসেছেন, খেদানোর জন্য আন্দোলন করতে হয়েছে। শেষমেশ হাসিনা এসে পুরা দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, তাকে খেদানোর জন্য আন্দোলন করতে হয়েছে। বাংলাদেশের মানুষের রক্ত কি এত সস্তা? বারবার জেনতেন নির্বাচনের মাধ্যমে চোর বাটপাটরা ক্ষমতায় যাবে, আর এই দেশের আপামর তৌহিদি ছাত্র জনতা, যুবক কিশোররা রক্ত দিয়ে তাদেরকে খেদাবে, আবার স্বৈরাচার নির্বাচিত হয় সংসদে যাবে। আমরা রক্ত দিতে চাই না।
24-এ রক্ত দিয়েছে, এই 24-এ রক্তের মাধ্যমে আমরা বিপ্লব করে একটি সরকার প্রতিষ্ঠিত করেছি। অতএব সরকারের কাছে দাবি হলো, যেন তেন নির্বাচনের মাধ্যমে একটি ফ্যাসিস্টকে বিদায় দিয়ে আরেকটি স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার আমরা প্রতিষ্ঠিত করতে হতে দিতে পারি না। তাই চরমোনাইয়ের পীর সাহেব ঘোষণা করেছেন, 54 বছরে আমাদের বাংলাদেশে কোনো সুনির্দিষ্ট নির্বাচনী পদ্ধতি আবিষ্কৃত হয়নি, প্রতিষ্ঠিত হয়নি। অতএব পিআর পদ্ধতি নির্বাচন হলো পুরা বিশ্বের মধ্যে সুন্দর সকল ভোটারের ভোটের মূল্যায়নকৃত একটি নির্বাচন। অতএব এই নির্বাচন দিতে হবে। সাথী বন্ধুগণ, আমরা জুলাই সনদের আইনি ভিত্তি চাচ্ছি। জুলাই সনদের আইনের ভিত্তির মাধ্যমে যারা জুলাই সংগ্রামে শাহাদাত বরণ করেছে, যারা আহত হয়েছে, তাদের স্বীকৃতি আসবে। নতুবা দেখা যাবে জুলাই বিপ্লবের চেতনা বিক্রি করে, যেমন আওয়ামী লীগরা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে খেয়েছে, জুলাইয়ের চেতনা বিক্রি করে খাওয়ার লোকের অভাব হবে না। ওনারা বলেন ওনারা নাকি ক্ষমতায় গিয়ে জুলাই সনদের স্বীকৃতি দিবেন। আপনারা ক্ষমতায় চলে গেছেন, কে বলেছে আপনাদেরকে? যাদের থেকে চাঁদা নিয়েছেন, যাদের সাথে সন্ত্রাস করেছেন, 5 আগস্টের পরে যাদের চোখে চোখ রেখে কথা বলেছেন, তাদের চেহারার ভাষা বোঝার চেষ্টা করুন। আকাশের দিকে তাকিয়ে কথা বলবেন না, একবার মাটির দিকে তাকিয়ে দেখুন, আপনাদের পায়ের নিচে মাটি নাই। অতএব জুলাই সনদের স্বীকৃতি নির্বাচনের আগে দিতে হবে, সকল বিষয়ে সংস্কার করতে হবে, এই নির্বাচন হবে। ওনারা কথায় কথায় বলেন জুলাই আগস্টের বিপ্লব নাকি নির্বাচন একটি সুন্দর নির্বাচনের জন্য হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, জুলাই সনদের নায়ক যারা, তাদের কোনো বক্তব্যে নির্বাচনের কথা ছিল না। তারা একটি